গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে অমাবস্যা, তো অমাবস্যার দিন চলে আসলাম কালী মন্দিরে, আমাদের আশুতোষপল্লী মন্দিরে। তো অমাবস্যার পুজো হচ্ছে, তো আমাদের বাড়ির লোক সবাই ছিল, কাকিরাও উপোস ছিল। তো দাদুর বাড়ি এখানে সামনেই আর কি। আর আমরা এখন বসে আছি, এদিকে দেখো আমার সেজো কাকি শাশুড়ি বসে আছে, আর এদিকে আমার ননদ। তো আমরা সবাই মিলে এখন বসে বসে পুজো দেখছি, আর সামনে শাশুড়ি মা সবাই এসছে আর কি আমাদের বাড়ি।
ফ্রেশ লিখে
পুজো কমপ্লিট। অমাবস্যা যেহেতু তাড়াতাড়ি লেগেছিলো তাই পুজোও হয়ে গেছে তাড়াতাড়ি। আর এখন হচ্ছে কাকি শাশুড়ি প্রসাদ বাড়ছে, সবাইকে প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছে। তো আমরা প্রসাদ খেয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বসে গেছি, মেয়ের স্কুলের নাচের প্রোগ্রাম আছে কালকে, মানে অ্যানুয়াল প্রোগ্রাম মেয়ের গার্লস স্কুলে, তো তার জন্যই নাচ আছে, সেটারই মানে তৈয়ারি চলছে আর কি। তো এখানে রিবন দিয়ে বেনি করে মালা বানাতে বলেছিল, আবার রিবন দিয়ে একটা ফুল, নীল ফুল আর ফ্ল্যাগের কালারে সবুজ, সাদা আর কমলা, তো তিনটা কালার দিয়ে বেনি করে করে মালা বানাতে হবে। তো একটা বেনি করেছি, করার পরে দেখলাম যে চিকন হয়ে যাচ্ছে, রিবনগুলো যেহেতু চিকন ছিল। তারপর ভাবলাম যে না, চিকন হয়ে যাচ্ছে মালাটা, তাহলে হচ্ছে আরও দুটো বেনি করি। পরে তিনটে বেনি করলাম, তিনটে বেনি করে তারপর হচ্ছে মানে এখন ওটাকে সেলাই করে লাগাচ্ছি। আর এখন দেখো ঘড়িতে বাজে বারোটা। তো রাত্রেবেলা, দিনের বেলা সারাদিন সময় হয় না, কাজ কাজ থাকে, ব্যস্ত থাকি, মেয়ের টিউশন থাকে, তো রাতের বেলায় আমার এগুলো কাজ নিয়ে বসতে হয়। আর মেয়েও দেখো এদিকে সেলাই করে করে কি বানাচ্ছে, একটা রাখি বানাচ্ছে বললো মেয়ে। আর এগুলো এখন বানাচ্ছি, তারপর আবার কানের বানাতে হবে, দুটো কানের বানাতে হবে আর মালা। আর এদিকে দেখো মালা কমপ্লিট হয়ে গেছে, এখন কানের জন্য বেনি পাকাচ্ছি। আর মেয়েকে বললাম তুই একটু ধর আর আমি বেনিটা করে নিই তাড়াতাড়ি। আর মেয়ে দেখো কেমন দুষ্টুমি করছে, বলছে কেচি দিয়ে কেটে দিই মাঝখান থেকে, তাহলে তোমার পরিশ্রমটাই বৃথা যাবে। তো যাই হোক, এখন কিন্তু বেজে গেছে সাড়ে বারোটার মতো এগুলো করতে করতে। তো এগুলো কমপ্লিট হয়ে নিলে তারপর আমরা ঘুমাবো আর কি। আর এদিকে দেখো একদম ফাইনাল লুক কি কেমন হয়েছে কিন্তু দেখে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন হলো। তো যতটুকু পারলাম চেষ্টা করলাম বানানোর, জানি না কেমন হয়েছে। তো চলো আমার এগুলো সব কমপ্লিট। আর বিছানার অবস্থা দেখো খুবই খারাপ, আর মেয়ে বানিয়েছে একটা রাখি। তো বিছানাটা এখন গুছিয়ে নেব, তারপর মশারি টশারি করে আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।